পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্রে কৃষি স্বর্ণ সমৃদ্ধি সপ্তাহের পঞ্চম দিবসীয় রবি কৃষি বিজ্ঞান মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ত্রিপুরা রাজ্যের কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এই মেলার উদ্দেশ্য হল কৃষিকে আরও বেশি করে সমৃদ্ধ করে তোলা, কৃষকদেরকে আত্মনির্ভর করে তোলা। কিভাবে কৃষকরা আরও ভালো এবং উন্নত ফলন পেতে পারেন, এজন্য কৃষিবিদরা যাবতীয় তাদের পরামর্শ প্রদান করবেন। কৃষি বিজ্ঞান কেন্দ্র মূলত কৃষকদের সার্বিক সহযোগিতার জন্য নিবেদিত এক প্রতিষ্ঠান। পাশাপাশি পশুপালন কেন্দ্রের শুভ বৃত্তি স্থাপন ও কৃষকদের মধ্যে যন্ত্রপাতি ও বিভিন্ন চারা, উন্নত বীজ, এইসব জিনিসপত্র তাদের দিয়ে সহায়তা করা হয় উক্ত অনুষ্ঠানে, যেখানে মন্ত্রী রতনলাল নাথ প্রথমে এই কৃষি বিজ্ঞান মেলার উদ্বোধন করেন। এরপর পানিসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রত্নদীপ দাস এবং রাজেশ দাস নামের দুই যুবকের কৃষি জমি পরিদর্শনে যান, যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের অন্যান্য আধিকারিকগণ। কৃষি বিজ্ঞান মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথের সাথে উপস্থিত ছিলেন পানিসাগরের বিধায়ক বিনয়ভূষণ দাস, বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, কালাছড়া আরডি ব্লকের চেয়ারম্যান টিঙ্কু শর্মা, কদমতলা আরডি ব্লকের চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ কৃষি দপ্তরের অন্যান্য আধিকারিকগণ। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য আধিকারিকগণ সহ উক্ত এলাকার জনপ্রতিনিধিগণ। এই অনুষ্ঠান শেষে ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ পানিসাগর বিধানসভা কেন্দ্রের বাসিন্দা রাজেশ দাস ও রত্নদীপ দাসের কৃষি জমি পরিদর্শনে যান মন্ত্রী রতনলাল নাথ।